আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সামনে কুরআনের ফজিলত ও একটি ঘটনা নিয়ে আলোচনা করব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করবেন। তো প্রিয় দর্শক, কুরআন হচ্ছে এমন একটি গ্রন্থ, কেউ যদি এই কুরআনকে তেলাওয়াত করে, আমল করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে দুনিয়াতে শান্তি রাখবে এবং আখিরাতে তার জন্য রয়েছে জান্নাত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে এরশাদ করেছেন, কোনো ব্যক্তি যদি কুরআন তেলাওয়াত করে তার প্রতিটি হরফের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামার মধ্যে 10টি করে নেকি লিখে দেয় এবং এই 10টি নেকি আল্লাহ রব্বুল আলামিন কয়েক গুণ বৃদ্ধি করে দেয়। এবং যে ব্যক্তি কুরআন শরীফ সবসময় তেলাওয়াত করে এবং মুখস্থ করে, সে আল্লাহ রব্বুল আলামিন তাকে বিনা হিসেবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এবং তার আত্মীয় স্বজনদের মধ্যে, তার পরিবারের মধ্যে 10 জন মানুষকে সে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে, যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এরকম 10 জন ব্যক্তিকে জান্নাতে নিতে পারবে সে সুপারিশ করে। তাহলে কুরআন তেলাওয়াত করা অনেক ফজিলত। শুধু তাই নয়, অনেক হাদিস শরীফে এসেছে কুরআন তেলাওয়াতকারীকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দান করবেন, কোনো হিসাব নেবে না বড়, এবং এই কুরআন আল্লাহ রব্বুল আলামিনের কাছে সরাসরি তার জন্য সুপারিশ করবেন। সুবহানাল্লাহ। একটি ঘটনা রয়েছে, জৈনিক এক সাহাবী, উনি একটা কবরের উপর খিমা তৈরি করার জন্য ইয়ে করতেছে। তখন এই কবর, একটা কবর যে একটা ভিতরে মাটির নিচ থেকে সূরাতুল মুলকের আওয়াজ শুনতে পেয়েছেন। এজন্য আমাদের সকলকে কুরআন তেলাওয়াত করা প্রয়োজন। সকালে সন্ধ্যায় যখনই পারে কিনা কেন আমরা কুরআনকে তেলাওয়াত করি। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে মসজিদে কুবাতে একজন লোক ইমামের দায়িত্ব পালন করছেন। তো তিনি সব সময় নামাজের যখন ইমামতের দায়িত্ব পালন করতেছে, উনি নামাজ যখন পড়ায় তখন সূরাতুল ফাতিহার পর সূরাতুল ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি তিলাওয়াত করে, এরপর সূরা ফাতিহার পর অন্য সূরা মিলায়। প্রতিদিন এই অবস্থা করে উনি। অর্থাৎ ওই ইমাম সাহেব প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি, এরপর দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর অন্য সূরা মিলায়। সব সময় এরকমভাবে উনি নামাজ পড়েন। তখন ওই আনসারদের মধ্যে আনসারেরা সাহাবীরা সবাই জিজ্ঞাসা করতেছে যে ইমাম সাহেব, আপনি প্রত্যেক নামাজে ফরজ নামাজের মধ্যে সূরা ফাতিহার পর সূরা ইখলাস পড়ান, এরপর অন্য সূরা পড়ান, কা সূরা ইখলাসের পরে তো অন্য সূরা তো পড়া যায়। তো ওই ইমাম সাহেব বললেন, আমি এভাবে নামাজ পড়াই, যদি আপনাদের কোনো অসুবিধা হয়, কোনো সমস্যা হয়, তাহলে আপনারা অন্য ইমামকে দেখতে পারেন। এরপর সাহাবীরা এবং আনসারেরা ওনারা দেখতেছেন যে ইমাম সাহেবের মতো অন্য কেউ এখানে যোগ্য নয়। মসজিদুল কুবা যেখানে যেখানে হাজিরা গিয়ে নামাজ পড়ে, নামাজ পড়ার সুন্নাহ, এবং কি ইসলামের মধ্যে এটা হচ্ছে এই মসজিদুল কুবা হচ্ছে প্রথম সারির মসজিদ। তো প্রিয় বন্ধুরা, এই ঘটনাটি কিছুদিন পরে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে পৌঁছে যায়। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামকে ডেকে পাঠান। ইমামকে জিজ্ঞাসা করেন, আনসারেরা সাহাবীরা তোমার বিরুদ্ধে যে বিষয়টা বলতেছে বা কেন তুমি যেটা বলতেছে ওটা করতে তোমাকে কে বাধা দিয়েছে, কোনো অসুবিধে আছে? এরপর ইমাম সাহেব বললেন, হে রাসূল, আমি সূরা ইখলাসকে ভালোবাসি, তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে তাকালেন। তার মুখের দিকে তাকিয়ে উনি বলতেছেন, তুমি সত্যি বলতেছ, এই সূরা ইখলাস, তোমার এই ভালোবাসা, সূরা ইখলাসের প্রতি যে তোমার ভালোবাসা, এই ভালোবাসাই তোমাকে একদিন জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এরপর সাহাবীগণ সন্তুষ্ট মনে খুশিতে ওনারা চলে যায়। প্রিয় বন্ধুরা, আমরা তো অনেককে ভালোবাসি, মাকে ভালোবাসি, বাবাকে ভালোবাসি, নিজের সন্তানকে ভালোবাসি, স্ত্রীকে ভালোবাসি। তেমনিভাবে আমরা কোরআনকে ভালোবাসতে হবে তার চেয়েও বেশি। কোরআনকে ভালোবাসতে হবে। যে ব্যক্তি কোরআনকে ভালোবাসে সে সবসময় কোরআন পড়তে তার থেকে মজা লাগে, ভালো লাগে। যে ব্যক্তি কুরআন শরীফ সবসময় তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার মৃত্যু হওয়ার পর তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আসুন আমরা সবাই কুরআন তেলাওয়াত করি, বেশি বেশি করে কুরআন শরীফ তেলাওয়াত করি এবং অন্যকে কুরআন তেলাওয়াত করার জন্য আহ্বান জানাই। হাদিস শরীফে এসেছে, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ। আল্লাহ রাসূল বলতেছেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ যে কুরআনকে শিখেছে এবং সে অন্যকে শেখায়। আল্লাহর কাছে সে, আল্লাহ রাসূলের কাছে সে উত্তম। আর যে ব্যক্তি উত্তম, তার না আছে দুনিয়াতে টেনশন, না আছে আখিরাতে টেনশন। কারণ তার মৃত্যুর পর পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের চিরস্থায়ী বাসিন্দা হিসেবে কবুল করে নেবেন, জান্নাত দান করবেন। আসুন আমরা কোরআনকে বেশি বেশি করে তিলাওয়াত করি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করুন, তারা যাতে করে এই কোরআনের ফজিলত সম্বন্ধে জানতে পারে। যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, এ প্রথম হয়ে থাকেন, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেল আইকনটা অল করে দিবেন, তাহলে আমার ভিডিওটা আপনার সামনে সব সময় আমার ভিডিওটা আপনার কাছে আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।